মেডি ভর্তি যুদ্ধের প্রথম রাউন্ড আগামীকাল চোদ্দোই নভেম্বর। আরটিডিএস অল বাংলাদেশ এক্সামে পুরা বাংলাদেশের হচ্ছে বারোটা জায়গায়, যেখানে মূল ভর্তি পরীক্ষা এই বছর সতেরোটা সেন্টারে হবে, আর সেই জায়গায় আমাদের হচ্ছে পুরো পরীক্ষাটা বারোটা, মানে প্রায় কাছাকাছি, তাই না? তো বারোটা জায়গায় হচ্ছে পরীক্ষা হবে, তোমরা চলে এসো। এটাই হবে তোমাদের মেডি ভর্তি যুদ্ধের প্রথম রাউন্ড। কেন ফার্স্ট রাউন্ড বলতেছি? আগামীকালের পরীক্ষায় তুমি যেই মার্কস পাবা সে অনুযায়ী তুমি সামনের আঠাইশ দিনে তোমার প্রিপারেশন বা প্রস্তুতির স্ট্র্যাটেজি সাজাইতে পারবা। আগামীকালের পরীক্ষায় যদি খুব ভালো মার্কস পাও তাহলে ধরে নিবা তোমার প্রস্তুতি আল্লাহর রহমতে ভালো আছে, ওইটা কি ধরে রাখবা। আর যদি দেখো যে তোমার আগামীকালের পরীক্ষায় মার্কস একটু কমে গেছে, বুঝবা যে তোমার প্রস্তুতির মধ্যে একটু গ্যাপ আছে, তোমাকে আরেকটু এফোর্ট দিতে হবে, লাস্ট আঠাইশ দিনে তোমাকে আরেকটু সেরা দিতে হবে। আর এইভাবে করে তুমি তোমার প্রস্তুতিটাকে হচ্ছে গুছাইতে পারবা। আর সাথে তোমার পজিশন কত হচ্ছে, বিশ হাজারের উপরে ছাত্রছাত্রী পরীক্ষা দিবে। আমি এই ভিডিওটা যখন বানাচ্ছি তখন পর্যন্ত ছাব্বিশ হাজারেরও বেশি স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে ফেলছে, ছাব্বিশ হাজারেরও স্টুডেন্ট। হয়তো সবাই আসবে না, স্টিল ছাব্বিশ হাজারের বেশি রেজিস্ট্রেশন করছে। আশা করতেছি বিশ বাইশ হাজার স্টুডেন্ট চলে আসবে। তো এত ছাত্রছাত্রীদের মধ্যে তুমি তোমার বাস্তব অবস্থাটা হচ্ছে বুঝতে পারবা। এটা তোমাকে একটা রিয়েলিটি চেক দিবে শেষের আঠাশ দিনের জন্য, যেটা তোমাকে পড়ার টেবিলে থাকতে বাধ্য করবে। অনেকেই ফলস একটা পারসেপশনে ভুগতেছো যে ভাই আমার তো প্রিপারেশন ভালো, মনে হয় চান্স হয়ে যাবে, কিন্তু দেখা গেলো আগামীকাল পরীক্ষা দিয়ে তুমি বুঝলা যে না, এই বিশ হাজার জনের মধ্যে তোমার পজিশন আসছে দশ হাজার। তাহলে তুমি একটা রিয়েলিটি চেক খাবা, যেটা তোমাকে শেষ আঠাশ দিনে পড়ার টেবিলে বসে রাখতে সাহায্য করবে। আর আমরা যখন চিন্তা করি যে না আমাকে পড়তে হবে বা একটা জিদ কাজ করে, তখনই পড়া ভালো হয়। আর যদি ফলস পারসেপশন থাকে যে আর আমার প্রস্তুতি ভালো, আমি তো অনেক ভালো করবো, তাহলে দেখবে কি পড়তে ইচ্ছা করে না, মনে হয় আমি তো সবই পারি, সব পারি, তাহলে আমি কেন পড়বো? সো আগামীকাল এই জন্যই আমি বলতেছি মেডি ভর্তি যুদ্ধের অ্যাকচুয়াল প্রথম রাউন্ড হবে আগামীকাল, আর শেষ রাউন্ডটা হবে ডিসেম্বরের বারো তারিখ। সো আগামীকাল প্রথম রাউন্ডে চলে এসো। ডিসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, রেজিস্ট্রেশন করে ফেলো। আগামীকাল দেখা হচ্ছে বারোটা জায়গায়। ধন্যবাদ।